আপিল করার অর্থটা হলো যে আমার দয়া যে প্রজ্ঞাপন সেটা যে বাতিল হলো সেটার বিরুদ্ধে আমরা আপিল করলাম আর আপিল ডিভিশনে উচ্চ আদালত থেকে আমি কোটা আন্দোলনকারী থেকে শুরু করে দেশবাসীকে বললাম যে একটু ধৈর্য ধরতে হবে আর এটা তো সরকারের করা মামলা আপিল তো সরকার করেছে কাজেই তাদের ধৈর্য ধরতে হবে এবং তাদের যেটা প্রত্যাশা সেটাই পূরণ করা হবে তারা হতাশ হবে না আমি এই আশ্বাস দিয়ে তাদেরকে বললাম বিরত করতে থাকতে কিন্তু সেটা করলো না আর এরই সুযোগ নিয়ে সেই সাতারোই জুলাই থেকে যেভাবে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু হলো যে স্বাধীন দেশটাকে মানুষ তো বঞ্চিত ছিল প্রায় উনত্রিশটা বছরই তো বঞ্চনার ভোগ করেছে মাত্র পনেরো বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি কি না করেছে মানুষের খাদ্য নিরাপত্তা বিদ্যুৎ চিকিৎসা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা যোগাযোগের ব্যবস্থা রাস্তাঘাট সব কিছু ক্ষেত্রে আমাদের যে কাজ তাতে এই মেট্রো কি শুধু আমরা কারা সরকার চলবে শুধু আমাদের মন্ত্রীরা চলবে না সাধারণ জনগণ চলবে সেটি আমার প্রশ্ন এর উপকারিতা কারা পাচ্ছেন দেশের মানুষ আপনারা সাধারণ জনগণ পাচ্ছে তাহলে এর উপর এত ক্ষোভ কেন সেটাই আমার প্রশ্ন যে আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন কোটা বিরোধী আন্দোলন এরপরও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল আমরা বারবার কথা বলেছি বোঝাতে চেষ্টা করেছি এমনকি গোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম একটা কথা বলে যায় ফিরে যে আরেকটা করে যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা তার থেকে বেশি আমরা দিয়েছি হাইকোর্টে দিয়ে দিয়েছে তারপরও কিন্তু এখন থামেনি কেন থামেনি আমি দেশবাসীর কাছে সেটাই আমার আমি বিচার চাই